আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দেখেন ইতিমধ্যে আর কি আমার দোকানটা অলরেডি বন্ধ করে দিয়েছি। তো দেখেন রাস্তার সাইডে যেহেতু আমার দোকানটা কয়েক মাসের জন্য আর কখনোই খোলা হবে না। আর দেখেন এই যে তালা মারা। তো ইতিমধ্যে আমি কিসের জন্য দোকানটা বন্ধ করে দিয়েছি এগুলো তো আপনারা মানে এর আগের ভিডিওতে দেখছেন যে আমি পানের ব্যবসা শুরু করব, যার কারণে আর কি এখন আর কি আপাতত কয়েক মাসের জন্য, অর্থাৎ আমি সিজনের আগে আর দোকানটা খুলতেছি না। আমি ব্যবসা করেই থাকতে চাই, কিন্তু অন্য ব্যবসা করব। হয়তো বলতে পারেন যে ভাই কিসের জন্য বর্তমানে এই ব্যবসাটা একটু ড্যামেজ, কিন্তু আমি এখানে কিছু বলে রাখা ভালো। যখন আপনার ব্যবসা যদি আপনি 2 থেকে 3টা ব্যবসা করবেন, যখন আপনার যে ব্যবসাটা রানিং হবে আপনি সেই ব্যবসাটা করতে পারেন, কোনো অসুবিধা নেই। কিন্তু আমার এই ব্যবসাটা বর্তমানে মানে খুব বাজেভাবে যাচ্ছে। দেখেন অলরেডি আর কি তারা মালা কিসের জন্য বাজেভাবে যাচ্ছে আমি সেগুলো বলতেছি আর কি। এখন বর্তমানে যে পরিস্থিতি, বেচা কেনা, কাস্টমার কাছে টাকা নাই, আর যত টাকার মাল আনবো সবই হচ্ছে বাকি যাবে, যার কারণে আমি একবারের জন্য বন্ধ করে দিয়েছি। অর্থাৎ আমি কয়েক মাসের জন্য আমি ঈদের টাইমে আর কি দোকানটা খুলবো। ঘুম থেকে উঠেই আমি চিন্তা ভাবনা করলাম এরকম একটি আমার দর্শকের জন্য একটি গুড নিউজ দিই যে এখন কয়েক মাসের জন্য আমি যে ব্যবসা করব প্রতিদিন আপনারা সেই ধরনের ভিডিও আপনারা পাবেন, কিন্তু ওখানে বাকি যাওয়ার কোনো সুযোগ নেই। আমি যত টাকার মাল উঠাবো সব নগদ টাকায় বিক্রি করতে পারবো। কিন্তু এখন আর কি আমি রাস্তার সাইডে অর্থাৎ আমার দোকানের পাশে দেখেন ওই যে হচ্ছে আমার দোকান, কিন্তু দোকানের পাশে বসে এখানে আর কি আমি ভিডিওটা করছি। আর এটা হচ্ছে আমাদের বাগানে, ওই যে হচ্ছে আমাদের বাড়ি। কিন্তু আমি যে মানে এখন যে দোকানটা বন্ধ করে দিলাম, এরকম প্রত্যেক বছরই আপনারা জানেন যে প্রতিটা বছর যখন আপনার শীতের টাইমে আসে, যখন ওয়াজ মাহফিল শুরু হয়, তখন ওয়াজ মাহফিলের ভিতরে ভিতরে আমি কি করি, পান বিক্রি করে থাকি। তো মিষ্টি পান যেটাকে বলা হয়, অনেকেই বলতে পারেন যে কি পান, অনেকেই আছে জানে না, কিন্তু যখন আর কি আমি হচ্ছে ভিডিও দেবো তখন হয়তো আপনারা বুঝবেন। তো এই পানগুলো বিক্রি করে থাকি। অনেকে বলতে পারেন ভাই কত টাকা হলে এই ধরনের একটি ব্যবসা শুরু করে যায়। প্রথমত আপনি যদি আগে পরে ব্যবসা না করে থাকেন, সেই ক্ষেত্রে আপনার দেখা যাইতেছে 2 থেকে 5,000 কিংবা 10,000 টাকা নিয়ে আপনি এরকম সুন্দর মতন একটি ব্যবসা করতে পারবেন। অনায়াসে আপনি একদম শুরু থেকে যদি করতে চান, যদি আপনার গাড়ি গুড়ি না থাকে, যদি একটা টুল কিনে নিয়ে ব্যবসা করতে চান, আপনি 4 থেকে 5,000 টাকার মধ্যে এই ধরনের একটি ব্যবসা করতে পারবেন, যে আমি করতেছি। আর লাভের যে বিষয়টি সেটা প্রচুর পরিমাণ লাভ, মানে অর্ধেক অধিক লাভ আছে, কিন্তু আপনি চাইলে করতে পারেন। আর বিশেষ করে আর একটা কথা হচ্ছে কোনটা যে আপনার বুঝতে হবে, আপনি যে বিজনেসটা করবেন কিংবা ব্যবসাটা করবেন সেটা হচ্ছে আপনাকে বুঝতে হবে যে আপনি ব্যবসাটা করতে চাইতেছেন, আসলে আপনি কি টিকে থাকতে পারবেন কিনা, মেনই হচ্ছে বোঝা। কিন্তু আমি 2 থেকে 3 বছর করেছি, যার কারণে আর কি আমি বুঝতেছি, মানে আর কি আমি বুঝি, এই জন্য আর কি আমি এই তারিখ বড় করে করতে। গতবার যখন আমি বিজনেসটা করতাম তখন আমি দোকানের ফটোগুলো দেখাবো। এই বছরের দোকানে যে মানে ফটো আছে বাট ভিডিও আছে, আমি সেগুলো কানেক্ট করে আপনাদেরকে সুন্দর মতন বুঝিয়ে দেবো এবং দেখানোর চেষ্টা করব। তার চেয়ে বড় কথা হচ্ছে কোনটা, আমি এই তারিখে একটু বিজনেসের টাকাটা একটু বেশি পরিমাণ লাগাচ্ছি। যেরকম এই তারিখে বাজেটটা একটু বেশি, যেহেতু আমি বড় সড়ো করে করব, যার কারণে আর কি এইভাবে আর কি আমি করতেছি আর কি একটু বড় সড়ো করে, যে দোকানটা একটু বড় হবে, মাল সামান একটু বেশি হবে, কাস্টমার আমার দোকানে বেশি আসবে, মূলত আর কি এই বিষয় নিয়ে আর কি। তো এখন দেখা যাইতেছে আমি আমাদের যে শহর আছে আমি সেখানে চলে যাব আর কিছু মাল উঠাই। কিন্তু আমার মায়া লাগতেছে কোনটা, এরকম একটি দোকান ছেড়ে গাদার মতন খাটতে হবে ওই দোকানে। কিছু করার নাই ভাই, সময় পরিবর্তনে। আপনারাও যখন যে কোনো ব্যবসা করবেন, যখন দেখবেন যে আপনার একটি ব্যবসা একটু ডিমেজ বাট এটা ভালো যাচ্ছে না, তখন দেখা যাইতেছে অন্য একটা ব্যবসা যদি ভালো বেচা কেনা হয়, আমি বলবো আপনি সেটা নিয়ে চিন্তা ভাবনা করতে পারেন। যে কোনো ব্যবসায়ী হতে পারে ভাই, ছোট হোক বড় হোক, কিন্তু একটি ডিমেজ হওয়ার কারণে আর একটা যদি আপনার নগদ টাকা বেচতে পারেন বা বেচা কেনা হতে পারে, তাহলে সেটা নিয়ে ভাবতে পারেন। মূলত আজকে এই বিষয় নিয়ে ভিডিও দেখছিল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক।